সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব যে একটি বাড়ি করতে গিয়ে এক থেকে দেড় লক্ষ টাকা কিভাবে আপনি সেভ করবেন, কিভাবে একটি বাড়ি করতে গিয়ে এক থেকে দেড় লক্ষ টাকা আপনি সেভ করবেন, সেই টিপসটাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো এই টিপসটা জানতে হলে অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আজকের এই ভিডিওর এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনি বুঝে নিতে পারবেন যে কিভাবে আমরা এক থেকে দেড় লক্ষ টাকা একটা বাড়িতে সেভ করব। তো আসেন আমরা সেই প্রসেসগুলো দেখি এবং শুনি, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। তো বাড়িটা সর্বপ্রথমে আমরা আগে জেনে নিই যে এই বাড়িটি কতটুকু জায়গার উপরে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আসেন, বাড়িটাতে পাবেন আপনি তিনটা বেডরুম, দুটো টয়লেট, একটি কিচেন এবং বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং এবং একটি সিঁড়ি। তো বাড়িটার দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থর দিকে জায়গার প্রয়োজন লেগেছে বত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো কুড়ি স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। যখন আমরা building করে কার্নিশ হবে তখন কার্নিশ আর একটু বেড়ে যাবে। এর আমরা যদি শতকে হিসাবে হিসাব করি তাহলে আসে দুই শতক পঁচাত্তর পয়েন্ট, দুই শতক সাতান্ন পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অল্প বাজেট দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ কাজ চলছে। তো আসেন, বাড়িটির ফাউন্ডেশন কাজটি করা হয়েছে সম্পূর্ণ ষোলো মিলি রডের উপরে। সম্পূর্ণ ষোলো মিলি রডের উপরে আজকের এই বাড়ির ফাউন্ডেশন কাজটি করা হয়েছে। তো হয়তো আপনারা ভাবতে পারেন যে ভাই আপনারা তো বলে থাকেন সবসময় যে কম বাজেটে একটি বাড়ি কীভাবে আপনারা করে দিতে পারেন। তো দেখেন, একটি বাড়ি করতে গেলে কম বাজেটে কিন্তু বাড়ি হয় না। বাড়িতে যে টাকা লাগার দরকার সে টাকাই লেগে যায়, কিন্তু তার ভিতরে যদি আপনি কিছু টিপস অবলম্বন করেন, কিছু কাজ হিসাব করে করেন, তাহলে আপনার এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করা সম্ভব হয়। তো বাড়িটাতে মনে মানে বাড়িটা আরসিসি পিলারের উপরে বাড়িটি হচ্ছে সম্পূর্ণ ষোলো মিলি রডের উপরে এবং কলম লেগেছে ষোলোটা। তো হয়তো ভাবতে পারেন যে কীভাবে এই ষোলোটা কলমের উপরে বাড়িটা করতে গিয়ে আমরা দেড় লক্ষ টাকা কীভাবে সেভ করব। তো আসেন আমরা সেই প্রসেসটাই আমি আপনাদের মাঝে তুলে ধরি। আমরা শুরু থেকে আমরা আসি, প্রথমে বেস থেকে আসি। আসেন আমরা বেসের ফাউন্ডেশন হিসাবটাই আগে করি।
সে দুইতলা ফাউন্ডেশন করতে গিয়ে আমরা সর্বোচ্চ চার ফিট বাই চার ফিট বেসটি আমরা ঢালাই করে থাকি। এই building য়েও সেম টু সেম কাজ আমরা করেছি, চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করা হয়েছে। তো ইতিমধ্যে যদি আপনি এই চার ফিটের জায়গায় যদি আপনি ছয় ফিট বা পাঁচ ফিট, চার ফিট বাই পাঁচ ফিট করতেন তাহলে বাজেট একটু বেশি লেগে যেত। তো এই জায়গায় আসেন আমরা চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করছি, অথচ এইটি আমরা করেছি কি কাঠের ফর্মা দিয়ে নিচে বেসের বক্স করে নিয়ে আমরা বেসটি ঢালাই করেছি। এইটা যদি আপনি করতেন, যে অনেক মিস্ত্রি ভাইরা আছে, অনেক সাধারণ মিস্ত্রি ভাইরা আছে, কী করে বর্ড ছাড়া ফর্মা ছাড়া বেসটি ঢালাই করে। ফর্মা ছাড়া বেসটি ঢালাই করতে গেলে কি হয়, দেখা যায় আমরা চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করব, সেই জায়গায় হয়ে যাচ্ছে সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট বা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট এরকম হয়ে যাচ্ছে। তো দেখেন যখন আমরা সঠিক মাপ দিয়ে চার ফিট বাই চার ফিট বেসটি ঢালাই করছি ফর্মা দিয়ে এবং পনেরো ইঞ্চি হাইট দিয়ে এক চার ফিট বাই চার ফিট বক্স বানিয়ে যখন আমি ঢালাই করছি তখন এখানে কত টাকা বাজেট লাগছে আর আপনার ওইভাবে এড়াভাবে করলে আপনার কত টাকা বাজেট লাগছে। দেখেন প্রত্যেকটা ব্যাসে এক বস্তা সিমেন্ট আপনার সেভ হচ্ছে যদি আপনি কাঠের বক্স করে নেন। তো এই হিসাব করেন যা আপনার ষোলোটা কলামে যদি আপনার ষোলো বস্তা সিমেন্ট বসায় তাহলে আপনার এখানে প্রায় আট নয় হাজার টাকা খরচ এখানে সেভ হচ্ছে। শুধু আট নয় হাজার টাকা না, মনে করেন নয় হাজার, এবার গেল খোয়া বালি মিস্ত্রি খরচ পুরো মিলিয়ে দেখেন আপনার বিশ হাজার টাকা খরচ লেগে যাচ্ছে শুধুমাত্র বেসে। এইভাবে পুরো কাজ শুরু থেকে শেষ পর্যন্ত আসেন, আপনার পুরো কাজেই এইভাবে বাজেট বেশি লেগে যাচ্ছে। তো এই সামান্য কিছু যদি আপনি সেভ করে যান কাজ, তাহলে অবশ্য এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করা সম্ভব হয়। তো আসেন আমরা এবার ফ্লোর প্ল্যানে চলে এসেছি যে কীভাবে আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো এটা হচ্ছে মেন গেট। মেন গেট দিয়ে ঢুকেই আমরা প্রথমে পাবো ডাইনিং, কিন্তু আমরা এই প্ল্যানে করেছি বেডরুম সামনে। তো পিছন সাইডে পাবেন আপনি দুটো বেডরুম এবং মাঝে পাবেন একটা টয়লেট এবং সামনে পাবেন দুটো সুন্দর ব্যালকনি। এবং দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়ত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে বত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে এগারোশো বিশ স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতান্ন পয়েন্ট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। তো আসেন যে সকল ভাইরা সুন্দর মানের একটি বাড়ি করতে চাচ্ছেন, সবসময় একটা জিনিস খেয়াল করবেন, সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা এবং সুদক্ষ contactor দ্বারা বাড়িটি নির্মাণ কাজ করার চেষ্টা করবেন। তো অবশ্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।